আসসালামু আলাইকুম, পেরিনিয়াল কম্পিউটার থেকে আমি ইসমাইল আপনাদেরকে রমজানুল মুবারক জানাই। বন্ধুরা, আমরা আজকে কথা বলবো একটা নেক ব্যান্ড নিয়ে। মানে অনেকেরই একটা খুবই গুরুত্বপূর্ণ একটা ইয়ারফোন নেক ব্যান্ড দরকার, যারা ট্রাভেল করতেছেন অথবা স্পোর্টস ওয়ার্কআউট, দৌড়াদৌড়ি, অনেক সময় এই নেক ব্যান্ড ঠিকমতো কাজ না করলে, ঠিকমতো সাউন্ড না আসলে ভালো লাগে না। অনেক সময় আমরা যখন ওয়ার্কআউট করতে যেতাম জিমে, তখন কিন্তু নেক ব্যান্ডে কিছু সারি দিয়ে এর তালে তালে আমরা জিম করতে মজা লাগে। সো সেইটাই আমরা আজকে একটা হাইফাই সাউন্ড ইমাম টেলিকম, ইমাম টেলিকম পেরিনিয়াল কম্পিউটারের হচ্ছে একটা কোম্পানি, যেটা ইমামের অনেক কিছু পাবেন আপনারা, চার্জার, ইয়ারফোন, ব্যাটারি, তারপরে ইমামের মোবাইল পর্যন্ত আছে, স্মাইল মোবাইল নামে। সেই ইমাম একটা নতুন ইয়ারফোন নিয়ে এসেছে, যেটা নেক ব্যান্ড হিসেবে। এই নেক ব্যান্ডটা হাইফাই সাউন্ড কোয়ালিটি, অনেকগুলো ফিচার আছে। এই নেক ব্যান্ডটা কেন এতগুলো ফিচার এবং কোয়ালিটির দিক থেকে এত ভালো, যেটা আমরা নিজেরা ব্যবহার করেছি অনেকবার। সবথেকে বড় কথা যে এই মডেলটাতে আমি যেটা পেয়েছি সেটা হচ্ছে অটো সেন্সর, মানে এটা ভাইব্রেশন এত জোরে ভাইব্রেশন করে, যেটা মানে অন এবং অফ হলে, হ্যাঁ, এটার ফিচার কি কি আসবে সেটা আমি আপনাকে দেখাচ্ছি। তার আগে এই যে দেখছেন কতটা ভাইব্রেশন করছে, মানে এটা হচ্ছে অফ অন। যদি আমরা এটা এখান থেকে কানেক্ট করার পরে যদি ছেড়ে দেই, যে আমি এখানে মাইক্রোফোনটা একটু কাছাকাছি নিচ্ছি, আপনারা দেখেন মাইক্রোফোনটা মানে কতটা স্ট্রং ভাইব্রেশনটা। এটা যদি খুলি, ভাইব্রেশন করলো কিন্তু। আবার যদি আমি এটা লাগিয়ে দেই, তারপর কিন্তু ভাইব্রেশন করবে, ভাইব্রেশন করছে, মাইক্রোফোন অলরেডি ধরা পড়েছে এটা, আপনারা এটা দেখতে পারেন। মানে এই সাউন্ডের দিক থেকে মাশাআল্লাহ, এটাতে হচ্ছে আপনার ম্যাগনেট অফ অন, যেটা বল আমি দেখাইলাম আপনাকে, ম্যাগনেট খোলা এবং লাগিয়ে দিলে হচ্ছে আপনার অফ অন, এটা একটা হবে। দ্বিতীয়ত হচ্ছে ভয়েস চেঞ্জার, আপনি ভয়েস চেঞ্জ করতে পারবেন, ভাইব্রেশন, স্ট্রং ভাইব্রেশন দেওয়া আছে। এবং এই মডেলটাতে হচ্ছে প্রোডাক্টের যে ইয়া 5.3, মানে এখন আপডেট সবগুলো মডেল আপনারা একটু ক্লোজ করে দেখতে পারবেন। ওয়্যারলেস ইয়ারফোন বিডি শাইন হচ্ছে এটার মডেল। বিডি শাইন এত ইজি কানেক্টেড হয়। আর এটা প্রায় মিউজিক যদি শোনেন তাহলে 40 ঘন্টা পর্যন্ত লেখা আছে, আর কল টাইম 100 ঘন্টা, মানে কথা বললে প্রায় 100 ঘন্টা কথা বলা যাবে। আর স্ট্যান্ড বাই চার্জ দিয়ে রেখে দিলাম, স্ট্যান্ড বাই 30 দিন, টানা এক মাস চার্জ থাকবে। কোথাও নিয়ে যাচ্ছেন, টানা এক মাস চার্জ থাকবে। সাউন্ডের কোয়ালিটিটা আসলে আপনাদেরকে মানে আমি জানাইতে পারলে ভালো হতো, যেটা কানেক্ট করে এভাবে আমি যদি রেখে দিই সাউন্ডটা ভিতরে, যেহেতু মাইক্রোফোনে এই সাউন্ডটা আসবে না, খুবই কুল কথা বললে একটা খুবই স্ট্রং মাইক্রোফোন আছে। এই মাইক্রোফোন এখান দিয়ে হচ্ছে আপনার মাইক্রোফোন, এখানে সাউন্ড অফ অন, হ্যাঁ, এখানে চার্জিং এর মনে করেন একটা পোর্ট দিয়ে দিয়েছে, চার্জিং টাইপ সি পোর্ট। আপনার বাসার যে মোবাইলের চার্জ আছে সেটা দিয়ে আপনি চার্জ করতে পারবেন। এটা স্ট্রং মাইক্রোফোন, ওয়্যারলেস, হ্যাঁ, ইন হেয়ার ডিজাইন, মানে আপনার মাথা ব্যথা করবে না। এটা এমন সিস্টেমে ডিজাইন করা আছে, এটা কিন্তু হচ্ছে ভিতরের যে মেটাল বডি, এটা সুন্দরভাবে আপনার এখানে ফিট হয়ে যাবে, পড়েও যাবে না, মাথা ব্যথাও করবে না। সব দিক থেকে ইমামের আজকের এই বিডি শাইন স্পোর্টস নেক ব্যান্ড আমার কাছে খুবই দারুণ লেগেছে। আমাদের পেরিনিয়ালের ওয়েবসাইটে এটা দেওয়া থাকবে, ফোন সাইটে আপনারা চাইলে ওখান থেকে পারচেস করতে পারবেন। হোম ডেলিভারি হবে একদিনের ভিতরে, সারা বাংলাদেশেই দিচ্ছি আমরা প্রোডাক্ট। এটার ইমাম টেলিকম দেখে নেবেন। এখানে হচ্ছে মেটাল বডিতে স্বর্ণের প্রলেপের উপরে হচ্ছে সাদা কালার ইমাম ইমাম লেখা থাকবে। এটা হচ্ছে অরিজিনাল ইমামের। সো এই মডেলটা আমরা আজকে রিভিউ করলাম। এটার সাউন্ড কোয়ালিটি সব দিক থেকে আমার বেটার মনে হয়েছে। আমি এটা ইউটিউবে পোস্ট করব এবং আমাদের যে ওয়েবসাইট আছে সেখান থেকে আপনারা এটা অর্ডার করতে পারবেন। কন্টেন্ট ক্রিয়েট করতে চান, এটা কিন্তু আমি মাইক্রোফোন মোবাইলে কানেক্ট করেছি, আমার যে মাইক্রোফোন ওটা নাই, আমার এটা দিয়ে আপনি কানেক্ট করে দেখাচ্ছি যে এটা হচ্ছে আপনি কন্টেন্ট ক্রিয়েশন করলেও এইটা মাইক্রোফোন হিসেবে ব্যবহার করতে পারবেন। এভাবে সাইডে রেখে দিলেন আর ওকে, মাইক্রোফোন হিসেবে খুবই ইজিলি এটা ব্যবহার করা যাবে, কারণ যেহেতু ওয়্যারলেস মাইক্রোফোন আছে, এটা কথা বলা যাবে খুব ইজিলি, খুব সুন্দরভাবে আপনি কথা বলতে পারবেন। এবং এই যে সাইডে রেখে কন্টেন্ট ক্রিয়েশন করবেন ইউটিউব ফেসবুকের জন্য এবং ডলার ইনকাম করবেন, সেটা কিন্তু সম্ভব। তার মানে এটা দিয়ে সব কাজ হচ্ছে। ওয়েবসাইট আছে, সেখান থেকে আপনারা এটা অর্ডার করতে পারবেন, www.perennial.com.bd, অথবা হোয়াটসঅ্যাপ করতে পারবেন, ওখানে নাম্বার দেওয়া আছে। ধন্যবাদ, আমি ইসমাইল আপনাদেরকে এইটা সুন্দরভাবে দেখানোর জন্য। আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। ধন্যবাদ।